নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা জানি চীন সর্বাধিক হোলসেল ঘড়ি রপ্তানি করে থাকে। যারা চায়না থেকে ঘড়ি এনে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের ভিডিওটি। হোলসেল ব্যবসায়ের জন্য চীন বরাবরই পৃথিবীর বড় দেশগুলোর একটি। আজকে আমরা আলোচনা করব চীনের সবচেয়ে বড় তিনটি হোলসেল ঘড়ির মার্কেট নিয়ে। প্রথমে যে মার্কেটটি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি হলো গুয়াংজু ওয়াচ মার্কেট। আর এখানে আপনি পাবেন ডিজিটাল ঘড়ি, স্মার্ট ঘড়ি সহ সকল ধরনের ঘড়ির আইটেম। হোলসেলে ঘড়ি কেনার জন্য আরও একটি সেরা মার্কেট হলো Shenzhen watch and clock fair. এখানে পাবেন আপনি সকল ধরনের ঘড়ির আইটেমস। শেনজেন সিটির সবচেয়ে বড় হোলসেল ঘড়ির মার্কেট হলো এটা। আরেকটা জনপ্রিয় মার্কেট হলো you international trade city. এখানে আপনি পাবেন ডিজিটাল ঘড়ি, স্মার্ট ঘড়ি সহ সকল ধরনের ঘড়ির আইটেম। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মার্কেটগুলোতে এগুলো আপনি সবই পাবেন হোলসেল প্রাইসে। বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা এসব wholesale market থেকে তাদের ব্যবসার জন্য পণ্য কিনে থাকে।
ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।